বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখানেই আছেন ভালো আছেন। চলে আসলাম একেবারে নিউ একটা রেসিপি নিয়ে, হেলদি এবং ইফতারের সময় এই যদি চানা চাটটা থাকে তাহলে কিন্তু এত ইফতারি খাওয়ার পরেও কিন্তু এই চানা চাটটাই আপনাদের খেতে মন চাইবে। তা কোনো আগুন ধরাতে হবে না, কোনো গ্যাসবিহীন আমার এই রেসিপি। চলুন দেখিনি। তো এখানে আমি একটা মিক্সিং বল নিয়েছি, বলেতে এখন আমি দিয়ে দিব এক এক করে সব উপকরণ। এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ শসা, 1 কাপ পরিমাণ টমেটো কুচি, সবগুলোই কিন্তু ছোট কুচি করে আমি কেটে নিয়েছি। আর দিয়ে দিব এখন এখানে 2 চা চামচ কাঁচামরিচ কুচি আছে, তা আমি 1.5 চামচের মতো দিয়ে নিলাম। আপনারা আপনাদের ঝালটা বুঝে দিয়ে নেবেন। এখনও পর্যন্ত কোনো আপু ভাইয়ারা যদি একটা লাইক না দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করে দিয়েছেন তাহলে একটা লাইক দিয়ে দেন, আর লাইক দিতে দিতে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো এই পর্যায়ে এসে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একবার মিহি কুচি করা পেঁয়াজ, আর দিয়ে দিলাম হাতের মুঠি ভরা এক মুঠ ধনিয়া পাতা। তাই দেখুন সম্পূর্ণ সবগুলো কালারফুল, দেখতেও কিন্তু মাশাল্লাহ যা লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। তা এখন দিয়ে দিব যেটা নাকি মেন ইনগ্রেডিয়েন্টস, সেটা মানে চানা বা বুট যেটাই বলেন। তা এখন হলো যেহেতু আমার এটা চানা চাট, তাহলে আমি এটাকে চানাই বলবো। তাই এটা কিন্তু সিদ্ধ করা এই চানাটা লবণ দিয়ে আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, তাই ওখান থেকেই কিছুটা নিয়ে নিয়েছি। এখানে 1 কাপ পরিমাণ চানা আছে, তাই দিয়ে দিলাম পরিমাণ মতো বিট লবণ। আর দিয়ে দিলাম প্রথমে আমি আধা চা চামচ চাট মশলা দিয়েছি, এখন মনে হলো কম হয়ে যাবে, তারপরে আমি আরও অর্ধেকটা চামচ আর কি সম্পূর্ণ আর কি 1 চা চামচ আমি চাট মশলা এখানে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে তারপরে চাট মশলাটা অ্যাড করবেন। এই পর্যায়ে এসে দিয়ে দিলাম হলো সরিষার তেল। এই সরিষার তেলটা অবশ্যই দিবেন। এই সরিষার তেল দেওয়াতেই কিন্তু একটা যে খাওয়ার সময় ঝাঁঝালো ভাব মুখে আসে, এটা খেলেই কিন্তু তখন বুঝতে পারবেন। তাই এখন সম্পূর্ণ কালারফুল সবজি দিয়ে আমি চানাটাকে মিক্স করে নিচ্ছি।
ভিডিওটা দেখতে দেখতে কোনো নতুন আপু ভাইয়ারা যদি আপনাদের কোথাও কোনো অংশে আমার রেসিপির কোনো জায়গায় যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যাতে করে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে এসে পড়ে। আর এই রমজান মাসে আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার রেসিপিগুলো দেখে নেবেন। কথা বলতে বলতে সব মিক্স করা হয়ে গেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিলাম আমি চানাচুর। চানাচুরটা একটু শেষ পর্যায়ে দিবেন, কারণ আগে থাকতেই যদি চানাচুরটা দিয়ে দেন তাহলে কিন্তু চানাচুরটা নরম হয়ে আসবে। খাওয়ার আগ মুহূর্তেই দিতে হবে, যেহেতু এখন ইফতারের সময় হয়ে আসছে, আজান দিবে দিবে, তাই তখনই আমি এই ভিডিওটা করছিলাম। আর এখানে দিয়ে দিয়েছি আমি অর্ধেকটা লেবু, একটা লেবুর আমি অর্ধেকটা দিয়ে নিয়েছি। দিয়ে আবারও সম্পূর্ণ কিছু মিক্স করে নিব। তাই কেমন হলো আমার এই চানা চাট রেসিপিটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। একবারেই কোনো ঝামেলাবিহীন চট করেই হয়ে যায় এই চানা চাট রেসিপি। চাইলে আপনারা এভাবে ইফতারের টেবিলে রাখতে পারেন হোমমেড আমার এই চানা রেসিপি, চানা চাট রেসিপি। তাই দেখুন কত ইয়াম্মি আর লোভনীয় লাগছে। তা এক ফালি লেবু দিয়ে দিলাম, যদি কারো প্রয়োজন মনে হয় ওরা দিয়ে খাবে। তা কথা বলতে বলতে শেষ প্রান্তে এসে পড়েছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।